থাকবে আগামী কয়েকদিনের আবহাওয়া?
আগামী কয়েকদিনে দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতেই প্রায় প্রতিদিনই আমরা হালকা মাঝারি বৃষ্টি পাওয়ার সম্ভাবনা আছে। কিছু কিছু জেলায় দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হওয়ার আছে, কিছু কিছু জেলায় কিছু স্থানে হওয়ার সম্ভাবনা আছে। অনেক দিন আপনার অনেক স্থানে অনেক স্থানে হওয়ার সম্ভাবনা। যেমন আজকে যদি বলি, আজকে দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে। তার মধ্যে ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ এবং উত্তর 24 পরগনা এবং মুর্শিদাবাদ এই জেলাগুলির কিছু কিছু স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের একদম উত্তরে যে পাঁচটা জেলা, সেই জেলার প্রায় বেশিরভাগ জায়গাতেই, হ্যাঁ, মোস্ট অফ the প্লেসে আপনার হালকা মাঝারি বৃষ্টিপাত এবং কখনো কখনো দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের বাকি জেলাগুলোতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে আপনার হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল দক্ষিণবঙ্গের সব জেলাগুলোরই অনেক জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এই বৃষ্টিগুলো মেনলি হচ্ছে থান্ডারস্টর্ম, লাইটনিংয়ের জন্য, থান্ডারস্টর্ম জনিত। আর উত্তরবঙ্গের মালদা, উত্তর এবং দক্ষিণ দিনাজপুরের জেলাগুলোরও অনেক জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের একদম উত্তরের পাঁচটা জেলাতে বেশিরভাগ জায়গাতে, that means wide spread rainfall হওয়ার সম্ভাবনা রয়েছে। 16 তারিখে উত্তরবঙ্গের সব জেলাগুলোতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, তার মানে জেলাগুলির অনেক জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতেই স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, মানে জেলাগুলির কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে হালকা এবং মাঝারি ধরনের। 17 তারিখে উত্তরবঙ্গের একদম উত্তরের যে পাঁচটি জেলা, সেই জেলাগুলির বেশিরভাগ জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের বাকি জেলাগুলোতে অনেক জায়গায় বৃষ্টির সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রাম এই জেলাগুলিতেও বেশিরভাগ জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে আপনার কিছু কিছু স্থানে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 17 তারিখে হয়ে গেল। এবারে 18 তারিখে উত্তরবঙ্গের সব জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ জেলাগুলির বেশিরভাগ জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তার মানে জেলাগুলির বেশিরভাগ জায়গাতে আপনার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর 19, 20 এই দুদিন দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ জেলাগুলির কিছু কিছু স্থানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং উত্তরবঙ্গের একদম উত্তরের 5টি জেলায় ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ বেশিরভাগ স্থানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং উত্তরবঙ্গের বাকি 3টি জেলায়, অর্থাৎ দুই দিনাজপুর এবং মালদা, সেখানে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ জেলাগুলির বেশিরভাগ জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর এই গেল। এরপরে আপনার ওয়ার্নিং হচ্ছে আজকে উত্তরবঙ্গের কোচবিহার এবং আলিপুরদুয়ার এই দুই জেলাতে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া 40 থেকে 50 কিলোমিটার বেগে এবং ভারী থেকে অতি ভারী বর্ষণের জন্য। এবং উত্তরবঙ্গের বাকি যে তিনটি, উত্তর একদম উত্তরে যে তিনটে বাকি জেলা রয়েছে, অর্থাৎ দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি, এই জেলাগুলোতেও বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং, তার সাথে ঝোড়ো হাওয়া 40 থেকে 50 কিলোমিটার বেগে এবং আপনার বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণেরও সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলাতে আপনার হট এবং হিউমিড ওয়েদার থাকার সম্ভাবনা রয়েছে। এই সপ্তাহে সবথেকে বড় উল্লেখযোগ্য যে ব্যাপার, যে এই সপ্তাহে আমরা কোনো জেলাতেই হিট ওয়েভ ওয়ার্নিংটা দিচ্ছি না আর কি, খালি হট এবং হিউমিড ওয়েদারেরই ওয়ার্নিং দেওয়া রয়েছে। হিট ওয়েভ হওয়ার সম্ভাবনা নেই আর কি, এটুকু বলতে পারি দক্ষিণবঙ্গতে। তো যেমন দক্ষিণবঙ্গে আগামীকাল কিছু জেলাতে হট এবং হিউমিড ওয়েদার থাকার সম্ভাবনা রয়েছে। সেই জেলাগুলো হলো দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, তারপর আপনার পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া। এই জেলাগুলোতে আপনার হট এবং হিউমিড ওয়েদার থাকার সম্ভাবনা আছে, অর্থাৎ অস্বস্তিকর আবহাওয়ার পরিস্থিতি। এবং তার সাথে সাথে এই যে জেলাগুলো বললাম, প্রত্যেকটা জেলাতেই আপনার থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া আপনার কোথাও কোথাও 40 থেকে 50 কিলোমিটার বেগে, কোথাও কোথাও 50 থেকে 60 কিলোমিটার বেগে থাকার সম্ভাবনা আছে। এবং যে জেলাগুলিতে 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার থাকার সম্ভাবনা রয়েছে। সেগুলি হলো যথাক্রমে দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলিতে আপনার 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইবার সম্ভাবনা রয়েছে। এবং অন্যান্য জেলাগুলোতে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া এবং তার সাথে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ যেটা বুঝলাম, 15 তারিখে দক্ষিণবঙ্গের আবহাওয়া হচ্ছে মিশ্র, কিছু জেলাতে হট অ্যান্ড হিউমিড ওয়েদার, সব জেলাতেই বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং, তার সাথে ঝোড়ো হাওয়া, কোথাও 40 থেকে 50, কোথাও 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে, এবং তারই প্রতিফলন আপনারা রেনফল ফোরকাস্টেও ওটা পেয়েছেন। 16 তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতেই থান্ডারস্টর্ম উইথ লাইটনিং বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হওয়ার সম্ভাবনা রয়েছে, কোথাও 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে, কোথাও 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে। আপনার মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান।
কলকাতায় কি বৃষ্টি হওয়ার সম্ভাবনা?
হ্যাঁ, কলকাতাতে আজকেও আমরা বৃষ্টির ফোরকাস্ট দিয়েছি, বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় কলকাতা জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা আছে এবং আগামীকাল কলকাতার অনেক জায়গাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, হালকা মাঝারি ধরনের। এই বৃষ্টিগুলোর কিন্তু অ্যাজ সাচ আপনাদের বলি, এই সপ্তাহের প্রতিদিনই কলকাতাতে বৃষ্টির সম্ভাবনা আছে। কোনো কোনো দিন দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে, কোনো কোনো দিন অনেক জায়গায়, কোনো কোনো দিন কিছু কিছু জায়গায়। প্রতিদিনই বৃষ্টির সম্ভাবনা আছে। বৃষ্টির কিন্তু যে তীব্রতাটা সেটা হচ্ছে হালকা মাঝারি ধরনের, ঠিক আছে?
এর ফলে কি টেম্পারেচার কমবে?
এর ফলে অবশ্যই টেম্পারেচার কমবে।
গরমের
প্রথম দুদিন টেম্পারেচারের খুব একটা পরিবর্তন হবে না, কারণ টেম্পারেচার তো অলরেডি কমে গেছে, দেখেছেন। প্রথম দুদিন এই কমাটাতেই থাকবে মোটামুটি, এবং তারপরে আরও 2-3 ডিগ্রি টেম্পারেচার কমে যাওয়ার সম্ভাবনা আছে কলকাতাতে।
কলকাতা।
It is not only Kolkata, entire South Bengal, কলকাতাও তার মধ্যে ইনক্লুডেড।
এটাই কথাটা বলি।
মনসুন অলরেডি কালকে তো আপনাদের বলেছিলাম আন্দামানে ঢুকে গেছে, ঠিক আছে না? মনসুন তো অলরেডি আন্দামানে ঢুকে গেছে এবং মনসুনের আপডেট হচ্ছে এরকম যে conditions are favourable for further advance of south west monsoon over some parts of South Arabian Sea. আমরা হয়তো ইন্টারেস্টেড নই, মলদ্বীপস, কমোরিন এরিয়া। আমাদের ইন্টারেস্টেড এরিয়া হচ্ছে some more parts of South Bay of Bengal. South Bay of বেঙ্গলের তো কিছু অংশ তো অলরেডি ঢুকে গেছে, some more parts of South Bay of Bengal, তারপরে সম্পূর্ণ আন্দামান এবং নিকোবর আইল্যান্ড এবং আন্দামান সি এর বাকি অংশ এবং কেন্দ্রীয় বে অফ বেঙ্গল, কেন্দ্রীয় সরি সেন্ট্রাল বে অফ বেঙ্গলের কিছু অংশ আগামী 2-3 দিনে মনসুন ঢোকার সম্ভাবনা আছে।